আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আমরা আজকেও কিন্তু বাংলা ফিড কিংবা মিক্সিং ফিড তৈরি করব। মিক্সিং ফিডের আমরা ভুট্টা আজকে সংগ্রহ করেছি 25 টাকা 50 পয়সা করে কেজি, শুকান ভুট্টা আর কি, যেটা শুকনো ভুট্টা। ময়েশ্চার করা আছে সম্ভবত 14-15 নাই, এটা হয়তো 16-র মতো থাকতে পারে, মানে 15 অথবা 16-র মতো থাকতে পারে। তো ময়েশ্চার ফিডের জন্য এই ভুট্টাটা আজকে সংগ্রহ করলাম মাত্র 25 টাকা 50 পয়সা করে কেজি। আর যখন আমরা এটা মানে মিল থেকে একদম মানে গুঁড়া করে কিংবা হাস্কিং করে নিয়ে এসেছি, তখন সেটা আবার কেজি পড়ছে 28 টাকা করে। তো আপনাদের কার এলাকায় ভুট্টার দাম কীরকম আমি জানি না, তবে আমাদের এলাকায় কিন্তু ভুট্টার দাম যদি আপনারা একদম মানে কাঁচাটা কিনতে যাচ্ছেন তাহলে মানে 18 থেকে 19 টাকা, হাইয়েস্ট 20 টাকা পর্যন্ত। আর যখন আপনি একদম শুকনাটা কিনবেন মানে ময়েশ্চারটা, সেটা কিন্তু মোটামুটি 24, 25, 25.5, স্থানভেদে 25, 26 টাকা হতে পারে। তো এই হচ্ছে মিক্সিং ফিডের আজকের পর্বটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসুন দেখে নিই। আজ মঞ্জুরুল মোস্তান আই দেখ সবগুলো একালকাই করছি। তুই তো আসতে আসতে দেরি, তোকে আমি মোবাইল দিলাম, ওকে আমি কইলাম যে মঞ্জুরুল এখন নাস্তা খারি, কয়ে না নাস্তা পড়ে পড়ে নাস্তা পড়ে।
দা নাস্তা খায় মুই খাবো ভালো।
তুই এলে নাস্তা খাবো? মঞ্জুর এই যে কইলাম না এখন নাস্তা খাবে না।
হ্যাঁ, পরে আর কত খাবো না, যা।
আজকে কিন্তু সকাল সকালে ফিট শেষ হয়ে গেছে, কালকে রাত্রে শেষ হয়ে গেছে, গরুগুলো সব না খেয়ে আছে। হ্যাঁ, সব ঢোলমোল হয়ে গেছে, পেট টেট সব একদম ইয়া হয়ে গেছে, পড়ে গেছে।
বসকে খাবো
এই আসতে
কর না ভাই।
খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছে উদ্গ্রীব অবস্থায়, কিন্তু আমাদের তো আজকে খাবার আমরা সঠিক সময় দিতে পারতেছি না, মিক্সিং ফিডটা শেষ হয়ে গেছে। তো মিক্সিং ফিড, দানাদার ফিডগুলো এই গরুগুলোকে আমরা দিচ্ছি সকালে 1.25 কেজি, রাত্রে 1.25 কেজি। একটু ওজন এবং দৈহিক গঠন বৃদ্ধি হওয়ার কারণে আপনার ফিডের পরিমাণটা সামান্য একটু বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে এই গরুটাকে আমরা 1.25 কেজি সকালে, 1.25 কেজি রাত্রে দিচ্ছি, মানে রেগুলার এই গরুটা আমাদের 2.5 কেজি খাচ্ছে। এটার বডি ওয়েট দেখুন, বডি ওয়েট অনেক বড়। আর এই এক্সট্রা আপনারা তো অনেকেই জানেন যে মিক্সিং ফিড খাওয়ার পর কিংবা যে কোনো ফিড খাওয়ার পর ভিতরে চর্বি লাগে, কিন্তু আমরা চর্বি লাগাইতে দিচ্ছি না। তার কারণ এই গরুগুলো আমরা দীর্ঘদিন লালন পালন করব, যার প্রেক্ষিতে আমরা কখনোই ওই মানে চর্বির দিকে যাব না। আমরা যদি একটু খাদ্য বাড়াই দিই, যেমন এই গরুটাই আপনারা দেখুন, এই গরুটা যদি আমরা সকালে 2 কেজি রাত্রে 2 কেজি করে খাবার দিয়ে দিই, গরুটা কিন্তু এবারের কুরবানিতে মোটামুটি ফেরেনিংয়ে চলে আসবে। কিন্তু না, এবারের কুরবানিতে আমরা এই গরুটা বিক্রি করব না কিংবা করার চিন্তা ভাবনা নেই। এই যে এটা হচ্ছে একদমই শাহিওয়াল, মোটামুটি 100% শাহিওয়াল। তার কারণ নাভি, গোল কম্বল আর ফিজিক্যাল স্ট্রাকচার এবং তার টোটাল অবস্থানটা আপনারা দেখুন।
এক নাম্বার সাহিওয়াল, এটা লালু নামে পরিচিত। আপনারা জানেন এই বাংলার শোভা ইউটিউব চ্যানেল এবং কি বলে হচ্ছে গ্রামীণ টকে আপনারা যারা দেখেন আমার নিয়মিত ভিডিও, তাদের উদ্দেশ্যে বলছি এটা কিন্তু লালু। এটা অনেক বড় হয়ে গেছে এবং স্কিন কিংবা চামড়া যেটাই বলেন না কেন এখনও খাঁজ খাঁজ ভাঁজ ভাঁজ রয়েছে। মানে আমরা কখনোই, আমরা আপনাদেরকে বারংবার বলছি যে আমরা মোটা তাজা করা কিন্তু চাচ্ছি না। এই দেখুন একদম ঢলঢলে এবং ঢিলে ঢালা স্কিন। আর দ্বিতীয় গরুটা মোটামুটি ভালো। এই গরুটা আসলে নেপালি গির প্রজাতির, এটা আমরা কিনেছিলাম মানে পরে, ওটা বাচ্চা সহ মা সহ কিনেছিলাম, কিন্তু এটা মা বাচ্চা সহ কিনিনি, এটা একক ইউনিক কিনেছি। এটার দড়িটা একটু টাইট হয়েছে যদিও, কিন্তু এই দেখুন আবার ঢিলেও আছে। আবার বেশি ঢিলে ঢালা করলে, এই যে দেখুন বেশি ঢিলে ঢালা করলে আবার এই যে গোলাটা দিয়ে বাইর হয়ে যায়, কিন্তু স্কিনে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমার মনে হচ্ছে এটা একটু ঢিলেই করে দেওয়া লাগবে। হ্যাঁ, এটা আজকে আমরা রশি নিয়ে আসবো বাজার থেকে, মোটা রশিগুলো নিয়ে এসে তারপরে ঢিলে ঢালাটা করে দেবো। আর আমি মুখাটি নিয়ে এসেছি, মুখাটি যেটা বলে আমাদের এদিকে, সেটা আমি কিন্তু ব্যবহার করতেছি না। কেন? তার কারণ এটা নাক কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এইটাও কিন্তু দেখুন আমরা মোটা তাজা করতেছি না, মোটা তাজা করার চিন্তাভাবনা এখন আমাদের নেই। যদি আপনারা স্কিনটা দেখেন, এই যে দেখুন স্কিন, এটারও কিন্তু অনেক ঢিলে ঢালা, কিন্তু এইটার চেয়ে আমরা দেখছি ওইটার বেশি ঢিলে ঢালা। আর এটা যেহেতু ছোটো, এটাকে খাবার আমরা কম দিচ্ছি, এটা সকালে 1 কেজি রাত্রে 1 কেজি করে দিচ্ছি এই মিক্সিং ফিডটা। আর আপনারা জানেন মিক্সিং ফিড তৈরিতে আমরা ভুট্টা ব্যবহার করি, রাইস ব্রান্ড ব্যবহার করি, তারপরে হচ্ছে খোল ব্যবহার করি, তারপরে হচ্ছে প্রোটিন ব্যবহার করি, অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করি, ভিটামিন ব্যবহার করি, মিনারেলস ব্যবহার করি, ব্রয়লার প্রিমিক্স ব্যবহার করি, ফ্যাট ব্যবহার করি। হ্যাঁ, সর্বসাকুল্যের সমন্বয়ে আমরা ভিডিওটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আর এই গরুটাকে কিন্তু আমরা 1 কেজি সকালে 1 কেজি রাত্রে দিচ্ছি। এটারও চামড়া মোটামুটি ঢিলে ঢালা এবং মোটা তাজা হবে অনেক বেশি, এই যে দেখুন। হ্যাঁ, আমরা এবারে কুরবানিতে নয়, আগামী কুরবানিতে এগুলি সব টার্গেট করতেছি। আর এই যে ক্রোস যে আরেকটি ষাঁড় গরু রয়েছে এখানে, এটা খাবার পরিমাণ ঠিক একই রকম, খুব বেশি দিচ্ছি না, 1 কেজি সকালে 1 কেজি রাত্রে। তার কারণ দীর্ঘদিন লালন পালন করলে যদি বেশি খাবার দিই, শরীর অবশ্যই চর্বি কিংবা মোটা হয়ে যাবে, যেটা আমরা কখনো আমাদের এটা কাঙ্ক্ষিত লক্ষ্য না। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য গরুগুলোকে একটু বড় করা এবং স্বাস্থ্যটাকে একটু ধরে রাখা আর কি। এই গরু শর্ত দেখি। হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি। তা আসুন আমরা একটু আপনাদেরকে মিক্সিং ফিডের মেডিসিনগুলো সম্পর্কিত বিষয়ে একটু আলোচনা করি। আমরা আজকে যে ফিডটা দিচ্ছি, এই যে মিক্সিং ফিড, হ্যাঁ, ওইটা কি রে, ওইটা কি প্রোটিন নাকি খোল যেমন সাহেব, ওইটা প্রোটিন। আর এটা কি দিচ্ছেন, এই যে ইয়া ব্রয়লারের যে মানে পাকিস্তানি যে সিটুটা, সিটু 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 সিটু।
ইয়াটা সিটু সিটু সিটু।
আর ওটা খোল অতটুকু কেন দিচ্ছে? খোল তো বেশি, ওটা প্রোটিন, প্রোটিন ঠিক আছে, প্রোটিন মনে হয় 5-7 কেজি দেবে। হ্যাঁ, আমরা 400 কেজি ফিড তৈরিতে মোটামুটি ব্যবহার করতেছি প্রোটিন মনে হচ্ছে ওইখানে 7 কেজি দিছে। হ্যাঁ, আর এই যে CP C2 যেটা, সেটা আমরা দিই, তার কারণ এই যে এই গরুগুলো, গাভী গরুগুলো মোটা তাজাকরণের লক্ষ্যে এটার কোনো বিকল্প নেই। এটা মোটামুটি 20 কেজি দেওয়ার কথা, তা মনে হচ্ছে কম দিছে, এটা সম্ভবত 15 কেজি কিংবা 10 কেজি দিচ্ছে আর কি।
ওইলা কাট, ওইলা কাট। কি কেন?
আর এই যে রুমেন ই দিব আমরা দুইটা রুমেনি, যেটা হজমে সহায়ক করবে রুমেনি। আপনারা একটু দেখুন, এই যে রুমেনি দেবো দুইটা প্যাকেট। আর সঙ্গে এই যে ফ্যাটের কথা বলছিলাম, আমরা এই একমি কোম্পানির প্রিমিয়াম ফ্যাট যেটা, সে ফ্যাটটা আসলে দুইটা দিচ্ছি, হ্যাঁ 2 কেজি। আর ফাইটেস, রেনা ফাইটেস যেটা 400 গ্রাম, এটা হচ্ছে আপনার অনেকগুলো কাজ করে। তার মধ্যে ইন্ডিকেশন হচ্ছে আপনার, ইন্ডিকেশন সম্পর্কে যদি একটু ধারণা দেয় আপনাদেরকে, তাহলে এটা হচ্ছে এনজাইম অ্যাক্টিভিটিস ফাইটেস, এটা হচ্ছে পোলট্রি এবং গবাদি পশুর জন্য। এখানে 1 কেজি আছে। হ্যাঁ, এখানে আছে ক্যালসিয়াম, লাইসিন, তা অ্যাভয়লা, মিথেনিন, সিস্টিন, থিওমিন, ট্রিপটিন, হ্যাঁ অনেক কিছু আছে আর কি ইত্যাদি সমন্বয়ে। মূলত এটা এক ধরনের খনিজ ভিটামিন, যেটা আসলে অনেক দুর্লভ। এই যে প্রিমিয়াম ভ্যাট মনে হয় 3টা দিছে আর কি আজকে, তো আমরা তো এর আগে 2টা দিছিলাম, আজকে তো মনে হয় 3টা দিছে প্রিমিয়াম ভ্যাট। হ্যাঁ, খাবার সোডা থাকবে, লবণ থাকবে। আর এখানে এরা বিশেষ একটা মেডিসিন, এটা হচ্ছে নিউট্রিশন ডিবি। এটা কোন কোম্পানি? এটা দুর্বল কোম্পানি কেন দিল রে? এটা আমি ভালো কোম্পানি দিয়ে দিতে বলি সবসময়। ভিটামিক্স ডিবি যেটা, হ্যাঁ এটা নিউট্রিম্যাক্স ডিবি দিছে, এটা জানি না কোন কোম্পানি, হয়তো দুর্বল কোম্পানি দিয়ে দিছে আর কি। নিউট্রিম্যাক্স ডিবি এটা হচ্ছে 2 কেজি দিছে। এর আগে আমরা ভিটামিনস ডিবি দিছিলাম। আর এখানে রয়েছে ব্রয়লার প্রিমিক্স, তারপর রয়েছে সোডা, তারপর হচ্ছে এল লাইসিন, ডিএল মেথিনিন, হ্যাঁ জাইম, এনজাইম, এইসবই রয়েছে। আর এটা দিচ্ছে হচ্ছে আপনার প্রোটিন। প্রোটিনের গন্ধ শোয়ার মানে নাকে যাওয়ার সাথে সাথেই গরুগুলো কেন জানি মানে খাবার একটা ভাব চলে আসছে। আর খোল দিচ্ছে এখানে আজকে মনে হচ্ছে 15 কেজি। আর সয়াবিন আর খৈলের দুইটার কম্বিনেশন হয়তো 15 কেজি দেবে। আর এখানে লবণ দেওয়া লাগবে 5 কেজি। হ্যাঁ, প্রতি 100 কেজিতে মনে করেন যে 1 কেজি করে লবণ দেই। আর আপনাদের স্বার্থে বলি, জানিয়ে রাখার স্বার্থে, সেটা হলো যে আমরা যে ভিটামিনগুলোর কথা বললাম, এল লাইসিন, ডিএল মেথিনিন এবং কি বলে হচ্ছে জাইম, এনজাইম, রুমেনি, যেটাই বলেন না কেন, রুমেনির পরিমাণটা একটু কমবে। আর প্রতি যেগুলো মানে এল লাইসিন, ডিএল মেথিনিন, তারপর হচ্ছে আপনার ভিটামিন ব্রয়লার প্রিমিক্স, তারপর হচ্ছে এই যে প্রিমিয়াম ভ্যাট, তারপর নিউট্রিমিক্স ডিবি, হ্যাঁ এগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে প্রতি 100 কেজি ওজনের জন্য 100 গ্রাম করে আমরা দিয়ে থাকি। হ্যাঁ, কিছুটা অবশ্য কম বেশি হয় অনেক সময়, তবে পরিমাণ যেন বেশি হয় এজন্যই, বেশি এবং কম যেন না হয়, মানে স্বাভাবিক যেন থাকে, এজন্য আপনারা অবশ্যই সে স্বাভাবিক অবস্থানটা মানে জেনে শুনে ফিডটা তৈরি করবেন।
মঞ্জুর এটা খুলো তো বাবু, এটা খুলতো বাবু মঞ্জুর, এটা খোলা তো, এটা
এ খোলা।
কি আছে?
কি আছে খোলা তো দেখি,
কিছু নেই।
দেখ কিছু আছে তো।
বান মোট কিছু।
আরে এইটা খোলা কেন ভাই, ওগুলো বানগুলো ওগুলো দেখি টাইম আছে টান।
এটা কি? এটা
এই যে রুমেনি তো দিছে, কিন্তু এটা হচ্ছে এক ধরনের ভিটামিন, এটা সম্ভবত এল লাইসিন দিছে, এল লাইসিন দিছে। আর এখানে কাগজে পরিষ্কারভাবে লিখিয়ে দিছে, আমরা যদি একটু দেখি কাগজটা, হ্যাঁ, এল লাইসিন, ডিএল মেথিনিন, তারপর ভিটামিন, ট্রোপসিন, ফসফরাস, খোল, আর broiler premix, soda, zyme, enzyme, হ্যাঁ, এইসবের সমন্বয়ে আজকের এই ফিডটা প্রস্তুত হচ্ছে।
স্যান্ডম্যান
আমরা বারবার বলছি যে প্রতি 100 কেজির জন্য 100 গ্রাম করে আমরা এইসব দিয়ে থাকি, যেগুলো ওই যে মঞ্জুরুল ঢালতেছে আপনারা দেখুন, সেটা একটার পর একটা ঢালবে এবং মিক্সিং করে আমরা এই গরুগুলাকে খাওয়াইবো।
মঞ্জুরুল ইসলাম বাদল।
এ বাবা, আমরা তো আজকে চলে যাব, তুই ফিডটা যখন তৈরি হয়ে যাবে তখন এই গরুটাকে 1.5 কেজি দিবি, আর ওই গরুটাকে 3 মগ দিবি, এটাকে 1.5 মগ দিবি, ওইটাকে 3 মগ দিবি, আর ওগুলাকে 1 মগ করে, আর যেটা এর পরের গাড়িটা বড়টার পরেরটা সেটাকে দিতে হবে একটু কম, মনে করে ওটাকেও 1.5 কেজি আর কি দিবা, আর এইটাকে দিবে 1.5 মগ, আর এইগুলা সবগুলোকে 1 মগ, আর ওই শেষেরটা 1.5 মগ লালুটা। পারবি? যেভাবে করলাম সেভাবে প্রয়োজনে জামান সাহেব একটু হেল্প করবে। জামান সাহেব আমরা চলে যাবো তো, ওটা সোডা ঢালতে দিস নাকি রে? সোডা সোডা
তিনটা কতিলা।
অকয়া দিছি, খেয়াল থাকবে না। মঞ্জুরুল আছে, আর খাওয়া দাওয়া করবেন তোমরা, ফিট বানিয়ে তুইও খাওয়া দাওয়া করিস মানে।
আরে মঞ্জুর, বডিটা নিয়ে আয় না, বডিটা নিয়ে আয়।
আনুদা।
এ বাবা বডিটা পাঠিয়ে দে তো, বডিটা পাঠিয়ে দে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত নয়, আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।